তোমার শর্ট চ্যানেল হোক কিংবা লং চ্যানেল, তুমি যদি সেই চ্যানেলে দীর্ঘদিন ধরে ভিডিও আপলোড করার পরেও ভিডিওতে ভিউজ না আসে, তাহলে আজকে এখন এই মুহূর্ত থেকে অবশ্যই তোমাকে এই দশটি সেটিং চালু করতে হবে। কারণ তোমরা অনেকেই চ্যানেল তৈরি করে পঞ্চাশটা একশোটা ভিডিও আপলোড তো করেই যাচ্ছ, কিন্তু তোমরা হয়তো ভুলেই গেছো সেই গুরুত্বপূর্ণ দশটি সেটিং এর কথা, যেগুলি চালু না থাকলে অ্যালগোরিদম চাইলেও একটা চ্যানেলের ভিডিওকে দর্শকদের সামনে পৌঁছাতে পারে না। কারণ এখানে কিছু কিছু সেটিংস আছে যেগুলি চালু না থাকলে তোমার চ্যানেল যে কোনো সময় হ্যাক হয়ে যাবে, এমনকি তোমার চ্যানেল মনিটাইজও হবে না। আবার কিছু কিছু সেটিংস আছে যেগুলি অফ থাকলে তোমার ভিডিও তোমার অডিয়েন্স তো দূরের কথা, যারা তোমার চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছে তাদের সামনেও পৌঁছাবে না। এবং এমনও কিছু সেটিং আছে যেগুলি একদম ভিডিও আপলোডিং এর সময় চালু করতে হবে। তাই হাতে সময় ও মনে ধৈর্য নিয়ে দেখতে থাকো। সেটিং নাম্বার ওয়ান। তো প্রথমেই বলি এমন একটা সেটিং এর কথা যেটা চালু না করলে তোমার ভিডিও তোমার অডিয়েন্স তো দূরের কথা, যারা তোমার চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছে তাদের সামনে তোমার ভিডিও পৌঁছাবে না। আর একবার তো এই সেটিং এর কারণে আমার এই ভিডিওতে দুই দিন পার হয়ে যাওয়ার পরেও মাত্র এক হাজার ভিউজ আসতেই কষ্ট হয়ে গিয়েছিল। নর্মালি আমার একটা ভিডিওতে যেখানে চব্বিশ ঘন্টার মধ্যেই দুই থেকে পাঁচ হাজার ভিউজ চলেই আসে, সেখানে এই ভিডিওতে দুই দিন পার হয়ে যাওয়ার পরেও মাত্র এক হাজার ভিউজ আসার কারণটা কি সেটা খুঁজতে আমি ওয়াইটি স্টুডিও ডেস্কটপ ভার্সনে চলে যাই। আশা করি তোমরা সবসময় তোমাদের প্রতিটি ভিডিও এই ডেস্কটপ ভার্সন থেকে আপলোড করো, কারণ এখানে একটা ভিডিও আপলোড করার জন্য যত গুরুত্বপূর্ণ সেটিংস আছে সব দেওয়া থাকে। আর তোমরা যদি না জানো যে কিভাবে ডেস্কটপ মোডে ওয়াইটি স্টুডিও ওপেন করবে, তাহলে তোমরা ক্রোম ব্রাউজারে এসে এটা লিখে সার্চ দিয়ে কন্টিনিউ স্টুডিও অপশনে ক্লিক করলেই তোমাদের ওয়াইটি স্টুডিও ডেস্কটপ ভার্সনে চলে আসবে। তো যাই হোক, সেই ডেস্কটপ ভার্সনে গিয়ে আমার এই ভিডিওর সেটিং চেক করে দেখি আমার সেই ভিডিওর এই সেটিং অফ করা রয়েছে। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো এই সেটিং শুধুমাত্র যখন ভিডিও আপলোড হয় তখনই অফ অন করা যায়, কিন্তু যখন একবার কমপ্লিটলি ভিডিও আপলোড হয়ে যায় তখন কেউ চাইলেও এই সেটিং আর চালু বা বন্ধ করতে পারে না। মূলত এই সেটিং চালু থাকলে তোমার ভিডিও যারা তোমার চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছে বা তোমার অডিয়েন্স রয়েছে তাদের হোম পেজে শো করবে এবং পাশাপাশি তাদের কাছে ইউটিউব তোমার ভিডিওর নোটিফিকেশনও পাঠাবে। কিন্তু যদি এই সেটিং অফ থাকে তাহলে তোমার সাবস্ক্রাইবাররা জানতেই পারবে না যে আদৌ তোমার চ্যানেলে কোনো ভিডিও এসেছে কিনা। নর্মালি যখন ইউটিউবে একটা ভিডিও পাবলিশ করা হয় তখন সেই ভিডিওর জন্য এই সেটিং সবসময় অন থাকে, কিন্তু মাঝে মধ্যে এই সেটিংটা সম্ভবত ইউটিউবের গ্লিচের কারণে বা অনেকের ভুলে হাতের চাপ লেগে অফ হয়ে যায়। তাই যখন তোমরা ভিডিও আপলোড করবে তখন এই সেটিংটা অবশ্যই খেয়াল করে কয়েকবার দেখে নিবে যে চালু আছে কিনা, কারণ একবার ভিডিও কমপ্লিটলি আপলোড হয়ে গেলে কিন্তু তুমি আর এই সেটিং অন করতে পারবে না। সেটিং নাম্বার টু। তো এই সেটিংটা বিশেষ করে তোমাদের তখন কাজে লাগবে যখন অন্য কেউ তোমাদের ভিডিও তাদের চ্যানেলে তোমার অনুমতি ছাড়া ব্যবহার করবে। এখানে মূলত ভিডিও আপলোড করার সময় তুমি যদি তোমার ভিডিও রেকর্ডিং এর ডেট, অর্থাৎ তুমি যেই দিন ভিডিও আপলোড করেছো সেদিন থেকে কয়েকদিন আগেই তুমি সেই ভিডিও তৈরি করেছো, তাই না? তো যেই তারিখে তুমি সেই ভিডিওর কাজ শুরু করেছো সেই তারিখটা এখানে দিয়ে দেবে। এতে করে যখন অন্য কেউ অনুমতি ছাড়া তোমার ভিডিও তাদের চ্যানেলে ব্যবহার করবে বা সেই ভিডিও তাদের বলে দাবি করবে, তখন তোমাকে নিজে গিয়ে ইউটিউবকে বলতে হবে না যে এই চ্যানেলটা আমার ভিডিও ব্যবহার করছে, আপনারা তাকে স্ট্রাইক দিন। বরং ইউটিউবের কাছে যেহেতু তোমার রেকর্ডিং ডেট ও ভিডিও পাবলিশিং এর ডেটও রয়েছে, তাই তারা খুব সহজেই ওই চ্যানেলকে মনিটাইজেশন সময় বা অনেক সময় ইউটিউব নিজে থেকে এসব চ্যানেলকে ধরে ধরে ডিলিট করে দেয় বা স্ট্রাইক মেরে দেয়। এক কথায় তুমি এখানে ডেট দিয়ে রাখলে তুমি যে ভিডিওটি তৈরি করেছো সেটা যে তোমারই অরিজিনাল ভিডিও সেটা ইউটিউবের অ্যালগোরিদমের কাছে সিগন্যাল চলে যায় এবং পরবর্তীতে তোমাকে আর নিজে গিয়ে কষ্ট করে খুঁজে খুঁজে তোমার ভিডিও যারা ব্যবহার করেছে তাদেরকে স্ট্রাইক দিতে হবে না, ইউটিউব নিজেই তোমার কাজ করে দিবে। আর এই সেটিংস করার পরে যদি দেখো কোনো চ্যানেল তোমার ভিডিও ব্যবহার করছে কিন্তু তাদের চ্যানেল থেকে সেই ভিডিও ডিলিট হচ্ছে না বা স্ট্রাইক আসছে না, তাহলে খুব সহজেই তুমি তোমার চ্যানেলের কপিরাইট সেকশন থেকে ওই চ্যানেলকে স্ট্রাইক দিতে পারবে। সেটিং নাম্বার থ্রি, এতক্ষণ তো তোমাদেরকে শুধু বিভিন্ন সেটিং অন করার কথা বলেছি, কিন্তু এবার এমন একটা সেটিংস আছে যেটা তোমাকে অফ করতে হবে। তা না হলে ইউটিউব তোমাদের ভিডিওর জন্য উল্টাপাল্টা চ্যাপ্টার বানিয়ে দর্শকদের সামনে দিবে, আর তারা সেটাতে ক্লিক করে তোমার ভিডিও সম্পূর্ণ দেখা ছাড়াই চলে যাবে, যার ফলে তোমার ভিডিওর ওয়াচ টাইম কমে যাবে, আর ওয়াচ টাইম কমে গেলে অডিয়েন্স রিটেনশন খারাপ আসবে। এরপর কি হবে সেটা তো তোমরা ভালো করেই জানো। তাই ভিডিও আপলোড করার সময় খেয়াল করে এই অ্যালাউ অটোমেটিক চ্যাপ্টার বন্ধ করে দেবে। আর যদি তোমরা বারবার এটা অফ না করতে চাও তাহলে সামনে আমি আরেকটি সহজ পদ্ধতি দেখিয়ে দেবো। সেটিং নাম্বার ফোর, তোমরা যখন আমার বা বড় কোনো ইউটিউবারের ভিডিও ডেসক্রিপশন চেক করবে তখন দেখবে তাদের ডেসক্রিপশনের মধ্যে সবসময় অটোমেটিক তাদের ফেসবুক, ইনস্টাগ্রামের লিঙ্ক এবং বিভিন্ন কপিরাইটের ডিসক্লেমার সবকিছু প্রত্যেকটা ভিডিও ডেসক্রিপশনের মধ্যে দেওয়া থাকে। এখানে তোমার কি মনে হয়, এগুলি কি তারা প্রত্যেকটি ভিডিওর জন্য বারবার ডেসক্রিপশনে এসে বসায়? একদমই না, বরং তারা এমন একটা সেটিং করে রাখে যার ফলে তাদের প্রয়োজনীয় যেসব লেখা বারবার প্রতিটি ভিডিও ডেসক্রিপশনে দিতে হয় সেগুলি অটোমেটিক তাদের প্রতিটি ভিডিও ডেসক্রিপশনে যোগ হয়ে যায়, যেটার জন্য তোমরা এই নিচে সেটিংসে ক্লিক করে এই আপলোড ডিফল্টে ক্লিক করবে। এবার এখানে তোমাদের সামনে দেখবে টাইটেল, ডেসক্রিপশন, ট্যাগ এবং ভিজিবিলিটি অপশন আসবে। তো এখান থেকে তুমি যদি কোনো কিওয়ার্ড তোমার প্রতিটি ভিডিও ডেসক্রিপশনে লাগাতে চাও, যেমন বিভিন্ন সোশ্যাল মিডিয়ার লিঙ্ক, কপিরাইট ডিসক্লেমার ইত্যাদি ইত্যাদি, তো সেগুলির জন্য তুমি এই ডেসক্রিপশনের এখানে তোমার সেই নির্দিষ্ট কিওয়ার্ড যোগ করে দেবে। আর যদি তোমার প্রতিটি ভিডিও টাইটেলের মধ্যে নির্দিষ্ট কোনো শব্দ যুক্ত করতে চাও তাহলে টাইটেলে সেই শব্দ যুক্ত করে দেবে। আর নিচে এই ভিজিবিলিটি অপশনটা সবসময় আনলিস্টেড করে রাখবে, যার ফলে যখন তুমি তোমার কোনো ভিডিও আপলোড করবে তখন সেটা অটোমেটিক আনলিস্টেড হয়ে যাবে, সাথে সাথে পাবলিক হয়ে যাবে না। আর এই ট্যাগের অপশনে তোমার চ্যানেলের নাম বা যে কোনো কিওয়ার্ড যেটা তুমি প্রতিটি ভিডিও ট্যাগের মধ্যে রাখতে চাও সেটা যোগ করে দেবে। তাহলেই দেখবে তোমার প্রতিটি ভিডিওর জন্য যেসব শব্দ প্রয়োজন সেগুলি আর তোমাকে বারবার লাগাতে হবে না। সেটিং নাম্বার ফাইভ, এবার বলি সেই সেটিংসের কথা যেটা চালু না থাকলে তোমার চ্যানেল মনিটাইজ হবে না এবং যে কোনো সময় তোমার চ্যানেল হ্যাকও হয়ে যেতে পারে। তাই এই গুরুত্বপূর্ণ সেটিং চালু করার জন্য তোমাকে তোমার মোবাইলের ইমেলের মধ্যে চলে আসতে হবে। এরপর এই কর্নারে প্রোফাইল আইকনে ক্লিক করে ম্যানেজ অ্যাকাউন্টে ক্লিক করবে। এবার এখান থেকে সিকিউরিটি অপশনে ক্লিক করলেই দেখবে টু স্টেপ ভেরিফিকেশন বলে একটা অপশন আছে, সেটাতে ক্লিক দিয়ে এই টার্ন অন টু স্টেপ ভেরিফিকেশনে ক্লিক করে এখানে বাংলাদেশ সিলেক্ট করে তোমার মোবাইল নাম্বার দিয়ে দেবে। মোবাইল নাম্বার দেওয়া হয়ে গেলে এই নেক্সটে ক্লিক করলে এখানে তোমার সেই মোবাইল নাম্বারে একটি কোড আসবে, সেটাকে এখানে টাইপ করে ভেরিফাই অপশনে ক্লিক করে দেবে। আর এখান থেকে এটাকে ডান করে দিলেই দেখবে তোমার টু স্টেপ ভেরিফিকেশন এখান থেকে অন দেখাচ্ছে। কিন্তু আমি এখানে তোমাদেরকে বোনাস হিসেবে তোমাদের চ্যানেলের সিকিউরিটি আরো শক্ত করার জন্য আরেকটি টিপস দিয়ে রাখি, সেটা হলো তোমরা এখান থেকে একটু নিচে আসলে দেখবে রিকভারি ফোন নাম্বার আছে, যেটা তুমি টু স্টেপ ভেরিফিকেশন করার সময় সেই নাম্বার এখানে যোগ হয়েছে। এবার এখানে রিকভারি ইমেল হিসেবে তোমার এমন একটা ইমেল দিয়ে দেবে যেটা পাসওয়ার্ড তোমার মনে আছে বা যেই জিমেলটি তোমার এই ডিভাইস ছাড়াও অন্য কোনো ডিভাইসে লগ ইন আছে। তাহলে কেউ যদি এই টু স্টেপ ভেরিফিকেশন অন থাকার পরেও তোমার চ্যানেল হ্যাক করে ফেলে, তাহলে তুমি এখানে এই রিকভারি ইমেল ও রিকভারি ফোন নাম্বারের মাধ্যমে খুব সহজেই তোমার চ্যানেল ফেরত নিয়ে এসে চ্যানেলের কন্ট্রোল তোমার হাতে নিয়ে নিতে পারবে। আর এই বোনাস টিপসটির জন্য আশা করি অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই অলে ক্লিক করে রাখবে। সেটিং নাম্বার সিক্স, তোমরা অনেকে আছো যারা আমাকে প্রায় সময় বলে থাকো যে ভাই আমরা আমাদের ভিডিওর জন্য কপিরাইট ফ্রি ব্যাকগ্রাউন্ড মিউজিক কোথায় পাবো, তো তাদের জন্য এই অপশনটি একটি অমূল্য সম্পদের মতো। কারণ তোমরা যদি ওয়াইটি স্টুডিওর একদম নিচে এই অডিও লাইব্রেরি অপশনে ক্লিক করো তাহলে এখানে তুমি এমন হাজারো ব্যাকগ্রাউন্ড মিউজিক পেয়ে যাবে যেগুলি তুমি তোমার যে কোনো ভিডিওতে ইচ্ছে মতো ব্যবহার করতে পারবে। এবং তোমাদেরকে আরো একটা বোনাস টিপ দিয়ে রাখি, সেটা হলো তোমরা যদি ইউটিউবে কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক দেখো যেটা তোমার কাছে ভালো লেগেছে বা যেটা অনেকেই ব্যবহার করছে, তাহলে তুমি শুধু একটু কষ্ট করে ওই ব্যাকগ্রাউন্ড মিউজিকটার নাম ইউটিউব থেকে জেনে নেবে। এরপর এখানে এসে সেই নামটা দিয়ে একটু সার্চ দিলেই তুমি তোমার সেই ব্যাকগ্রাউন্ড মিউজিকটি পেয়ে যাবে এখানে কোনো প্রকার কপিরাইটের ঝামেলা ছাড়াই। সেটিং নাম্বার সেভেন, তোমাদের অনেক সময় বিভিন্ন কমেন্ট ও বিশেষ করে শর্ট ভিডিও লাইক হাইড রাখতে হয়, কারণ নতুন অবস্থায় অনেকেই শর্ট ভিডিওর মধ্যে কম লাইক দেখলে সেই ভিডিওগুলো দেখতে চায় না বা সেই ভিডিওগুলোকে লাইক দিতে চায় না। আবার অনেক সময় বিভিন্ন লং ভিডিওর বা শর্ট ভিডিওর কমেন্ট বন্ধ রাখতে হয়। তো এই সেটিংগুলো করার জন্য তোমরা আবারও ওয়াইটি স্টুডিও ডেস্কটপ ভার্সনের এই সেটিংসে ক্লিক করবে, এরপর আপলোড ডিফল্টে ক্লিক করবে। এবার এখানে অ্যাডভান্স সেটিংসে ক্লিক করে একদম নিচে আসলেই দেখতে পাচ্ছি এই অপশন। এই অপশন যদি এখান থেকে আমরা বন্ধ করে দেই তাহলে আমাদের যে কোনো শর্ট ভিডিও কিংবা লং ভিডিওতে লাইকের সংখ্যা দেখা যাবে না। এরপর আমরা যদি এখান থেকে কমেন্ট অপশন অফ করে দেই তাহলে আমাদের ভিডিওতে আর কমেন্ট শো করবে না। এবং আমরা যদি এখান থেকে আমাদের ভিডিওর ক্যাটাগরি সিলেক্ট করে রাখি তাহলে আমাদের প্রত্যেকবার ভিডিও আপলোড করার সময় বারবার আমাদের ভিডিওর ক্যাটাগরি দিতে হবে না। এখান থেকে সিলেক্ট করে রাখলে আপলোডের সময় সেই ভিডিওতে অটোমেটিক সেই ভিডিওর ক্যাটাগরি সিলেক্ট হয়ে থাকবে। এবং একটু আগে যে আমি তোমাদেরকে বলেছিলাম যে অটোমেটিক চ্যাপ্টারের কথা, তো সেই অটোমেটিক চ্যাপ্টারকে তুমি বারবার আপলোডের সময় বন্ধ না করে এখান থেকে যদি একবার বন্ধ করে দাও তাহলে সেটা আর বারবার তোমার প্রতিটি ভিডিওর জন্য অন থাকবে না। তো এভাবে সবগুলো সেটিং করা হয়ে গেলে তোমরা এই সেভে ক্লিক করে দিলে তোমাদের এই সেটিংগুলো সেভ হয়ে যাবে। সেটিং নাম্বার এইট, অনেকেই আছে যারা নতুন অবস্থায় ভিডিও ডেসক্রিপশনে তো তাদের সোশ্যাল মিডিয়ার লিঙ্ক লাগাতে পারে, কিন্তু চ্যানেলের বায়োতে সোশ্যাল মিডিয়ার লিঙ্ক ও তাদের বিজনেস ইমেলের লিঙ্ক লাগাতে পারে না। তাই এই সেটিং করার জন্য তোমরা এখানে ক্লিক করবে, এরপর একদম নিচে এসে তোমাদের যে বিজনেস ইমেল রয়েছে অর্থাৎ স্পন্সরশিপের জন্য যে ইমেল বসাবে সেটা এখানে দিয়ে দেবে। এরপর এখানে দেখবে অ্যাড লিঙ্ক বলে একটা অপশন আছে, এটাতে ক্লিক দিয়ে প্রথমে এই পাশে আমাদের ফেসবুকের লিঙ্ক পেস্ট করে এই সাইডে লিখে দেবো ফেসবুক। ঠিক এরকম ভাবে তুমি যদি আবারও অ্যাড লিঙ্কে ক্লিক করো তাহলে এখানে দেখবে আরেকটি বক্স চলে এসেছে। তো এবার আমরা এখানে আমাদের টেলিগ্রামের লিঙ্ক পেস্ট করে লিখে দেবো টেলিগ্রাম। আর ঠিক এরকম ভাবে তোমাদের টিকটক সহ আরো অন্যান্য যত সোশ্যাল মিডিয়ার লিঙ্ক রয়েছে সেগুলির নাম সহ অ্যাকাউন্টের লিঙ্ক এখানে তোমরা দিয়ে দিলে সেটা অ্যাবাউট সেকশনে এরকম ভাবে যোগ হয়ে যাবে। আর এই সেটিংগুলো করার পর অবশ্যই তোমরা এই কর্নারে পাবলিশে ক্লিক করে দিবে, তাহলে সেটা তোমাদের চ্যানেলের বায়োতে সাকসেসফুলি যোগ হয়ে যাবে। তোমরা অনেকেই ভিডিও বানাতে গেলে কি বিষয়ে ভিডিও বানাবে সেই আইডিয়া মাথায় আসে না। আবার অনেক সময় ভিডিও আইডিয়া মাথায় আসলেও সেগুলি আসলেই তোমার দর্শকদের আগ্রহের বিষয় কিনা বা সেই টপিকে ভিডিও বানালে আসলেই তোমার অডিয়েন্স দেখবে কিনা সেটা নিয়েও তোমরা কনফিউজ থাকো। তাই এখন আমি তোমাদেরকে এমন একটা টেকনিক শিখিয়ে দিচ্ছি যেটার মাধ্যমে তোমাকে আর এখন থেকে কখনোই নতুন ভিডিওর আইডিয়া নিয়ে কনফিউশনে পড়তে হবে না। এবং এই পদ্ধতিতে তুমি যেই ধরনের ভিডিও তৈরি করবে সেই ধরনের ভিডিওর উপর আসলেই তোমার চ্যানেলের দর্শকদের আগ্রহ আছে কিনা সেটা তুমি আইডিয়া নেওয়ার সময় দেখতে পাবে। যার মানে একটা ভিডিও তৈরি করলে সেটাতে ভিউজ আসবে কিনা সেটা তুমি অনেকটাই আগে থেকে নিশ্চিত হয়ে সেই বিষয়ে ভিডিও বানাতে পারবে। তো এই টেকনিকের জন্য তোমাকে ওয়াইটি স্টুডিও অ্যাপটি ওপেন করতে হবে। যদিও এই সিস্টেমটা ওয়াইটি স্টুডিও ডেস্কটপ ভার্সনেও রয়েছে, কিন্তু আমি অ্যাপসের মাধ্যমে দেখাচ্ছি, কারণ অ্যাপসে এই বিষয়টা খুব সহজেই করা যায়। তো ওয়াইটি স্টুডিওতে আসার পর তোমরা এই অ্যানালিটিক্সে ক্লিক করে এই কর্নারে ক্লিক করবে। এবার ধরো আমার মাথায় একটা ভিডিওর আইডিয়া এসেছে, যেটা হলো how to grow a short channel. তো এটা লিখে আমি এখানে সার্চ দিলাম। সার্চ দেওয়ার পর দেখতে পাচ্ছি এখানে কোনো ডেটা শো করছে না, যার মানে হলো এই টপিকে আমার অডিয়েন্সরা ভিডিও দেখতে আগ্রহী নয়। তাই আমি এই টপিকে ভিডিও না বানিয়ে অন্য আরেকটি টপিকে ভিডিও বানাবো। তাই আমি সেটা টাইটেল এখানে সার্চ দিয়ে দেখবো যে সেটা নিয়ে আমার দর্শকদের আগ্রহ রয়েছে কিনা। তাই আমি এখন এখানে লিখবো how to editing in CapCut. এটা লিখে আমি যখনই সার্চ দিলাম তখনই আমি দেখতে পাচ্ছি যে ইউটিউবে এখানে দেখাচ্ছে ভেরি হাই ইন্টারেস্ট, যার মানে হলো এই বিষয়ের ভিডিওতে আমার দর্শকদের অনেক বেশি আগ্রহ রয়েছে। এবার আমি ইউটিউবে এই ক্যাপকাটের বিষয়ে কি সার্চ হচ্ছে সেটাও এই সার্চ অন ইউটিউবে এখানে ক্লিক করে দেখবো। তো এখন আমি দেখতে পাচ্ছি যে ক্যাপকাট নিয়ে বিভিন্ন টাইটেলের নিচে ভলিউম দেওয়া রয়েছে, যেমন যেগুলি হাই ভলিউম সেগুলি নিয়ে মানুষের প্রচুর আগ্রহ রয়েছে, যার মানে সেগুলি নিয়ে এখন অনেক ভিডিও তৈরি হয়ে গিয়েছে। তাই আমাদের জন্য সবচেয়ে ভালো হবে মিডিয়াম ভলিউমের টাইটেলগুলো, যেগুলির উপর তেমন একটা ক্রিয়েটর ভিডিও বানায়নি কিন্তু সেগুলি ডিমান্ডও রয়েছে। তাই আমরা এখানে এই কন্টেন্ট গ্যাপ অপশনে ক্লিক দিলে এখানে আমাদেরকে একই বিষয়ের আরো বিভিন্ন টাইটেলের ভিডিও সাজেশন হবে, যেগুলির ভলিউম হাই এবং মিডিয়ামও রয়েছে। আর তোমাদের প্রতি সাজেশন থাকবে তোমরা সবসময় মিডিয়াম ভলিউমের টাইটেলের উপর ভিডিও বানানোর চেষ্টা করবে, কারণ এগুলি এখনো বেশি ট্রেন্ডিং এ ওঠেনি, কিন্তু সেগুলি নিয়ে মানুষের জানা আগ্রহ রয়েছে। আর হ্যাঁ, এখানে আরেকটা বিষয় বলে রাখা জরুরি যে এখানে যেসব টাইটেলের ভিডিও আমার এখানে হাই ভলিউম দেখিয়েছে সেগুলি তোমাদের ওইখানে লো ভলিউম দেখাতে পারে, কারণ ইউটিউব এখানে আমার অডিয়েন্সের উপর ভিত্তি করে আমাকে এসব টাইটেলের ভিডিও সাজেস্ট করছে, কিন্তু তোমার অডিয়েন্সরা হয়তো অন্য টপিকে আগ্রহী হতে পারে। তাই তোমরা নিজস্ব চ্যানেলের অডিয়েন্সের উপর ভিত্তি করে ভিডিও টপিক নির্বাচন করবে, তা না হলে ভালো কোনো রেজাল্ট পাবে না। তো এইভাবে তোমরা যদি প্রতিটি টপিকে ভিডিও বানানোর আগে এখান থেকে একটু সময় নিয়ে রিসার্চ করে নাও, তাহলে দেখবে তোমাদের ভিডিওগুলোতে আগের তুলনায় একটু হলেও বেশি পরিমাণ ভিউজ আসা শুরু হবে, যদি তোমরা কোয়ালিটি কন্টেন্ট সহকারে সেই ভিডিওগুলো আপলোড করে থাকো। সেটিং নাম্বার টেন, তোমরা অনেক বড় বড় ইউটিউব চ্যানেলে দেখবে তাদের হোম পেজের এখানে তাদের সবচেয়ে ভাইরাল ভিডিও রাখা থাকে, এরপরে একটু নিচে আসলে তাদের লেটেস্ট ভিডিওগুলো দেখা যায়, এরপরে একটু নিচে আসলে তাদের বিভিন্ন প্লেলিস্টের ভিডিও দেখা যায়, এবং অনেকে একদম উপরে বা নিচে তাদের সেকেন্ড চ্যানেলও এই হোম পেজের সাথে যুক্ত করে দেয়। তো এইগুলি করা কিন্তু একটি চ্যানেলের জন্য অনেক গুরুত্বপূর্ণ, কারণ তোমার চ্যানেলের কাস্টমাইজেশন যত সুন্দর হবে মানুষ প্রথম দেখা তোমার চ্যানেলকে ততটাই প্রফেশনাল মনে করবে। তাই চ্যানেলের হোম পেজ কাস্টমাইজেশন করার জন্য তোমরা প্রথমেই এই কাস্টমাইজেশন অপশনে ক্লিক করে হোম ট্যাবে ক্লিক করবে। এরপর এখানে দেখবে হোম ট্যাবে এটা নতুন অবস্থায় অনেকের অফ থাকতে পারে, যদি তোমাদের অফ থাকে তাহলে এখানে ক্লিক করে সেটাকে চালু করে দেবে। এবার এই অ্যাড সেকশনে ক্লিক করলে এখানে সবার প্রথমে দেখতে পাবে চ্যানেল ট্রেইলার, অর্থাৎ এটা চালু থাকলে কোনো নতুন ভিউয়ার যদি তোমার চ্যানেলের মধ্যে ঢুকে তাহলে তাকে তোমার কোন লেটেস্ট ভিডিও দেখানো হবে সেটা অ্যালগোরিদম ডিসাইড করে তার সামনে দেবে। এরপর যেটা রয়েছে সেটা তেমন গুরুত্বপূর্ণ নয়। এই ভিডিও অপশনে ক্লিক করলে তোমার যত লেটেস্ট ভিডিও আছে সেটা হোম পেজে শো করবে। এরপর এই পপুলার ভিডিওতে যদি ক্লিক করো তাহলে তোমার চ্যানেলের হোম পেজে তোমার চ্যানেলের সবচেয়ে ভাইরাল ভিডিও যেটা সেটা শো করবে। আর শর্ট ভিডিওতে ক্লিক করলে তোমার চ্যানেলের শর্ট ভিডিও তোমার হোম পেজে শো করবে। এরপর এখানে যদি সিঙ্গেল প্লেলিস্টে ক্লিক করো তাহলে তোমার চ্যানেলে যে কোনো একটা প্লেলিস্ট তুমি তোমার হোম পেজে নিয়ে আসতে পারবে। আর যদি মাল্টিপল প্লেলিস্টে ক্লিক করো তাহলে তোমার চ্যানেলে অনেকগুলো প্লেলিস্ট তুমি হোম পেজে নিয়ে আসতে পারবে। এরপর সবচেয়ে আকর্ষণীয় যে সেটিংস সেটা হচ্ছে এই ফিচার চ্যানেল অপশন। তোমার যদি সেকেন্ড কোনো চ্যানেল থাকে তাহলে সেটাও তুমি এখানে যোগ করতে পারবে। সেটার জন্য তোমাকে এই ফিচার চ্যানেল এখানে ক্লিক করতে হবে। এরপরে এই নিচের সার্চ বারে তোমার সেই সেকেন্ড চ্যানেলের নাম লিখতে হবে। যেমন আমি এখানে লিখছি RINGO সিক্স। এরপর আমি এই সাইডে টিক করে দিয়ে এখান থেকে এটাকে ডান করে দিলেই এটা আমার চ্যানেলের হোম পেজে চলে আসবে। এরকম ভাবে এখানে আরো অনেক অপশন আছে যেটা তোমার মনে হয় হোম পেজে অ্যাড করা দরকার, সেটা অ্যাড করে এই উপরে পাবলিশের এখানে ক্লিক করে দিবে, তাহলেই তোমার হোম পেজ কাস্টমাইজেশন কমপ্লিট হয়ে যাবে। এখন তুমি চ্যানেলে গুরুত্বপূর্ণ সেটিংগুলো তো চালু করে ফেলেছো, কিন্তু যখন অ্যালগোরিদম তোমার ভিডিও দর্শকদের সামনে পাঠাবে তখন তোমার থাম্বনেল যদি আকর্ষণীয় এবং প্রফেশনাল না হয় তাহলে মানুষ তোমার ভিডিওতে ক্লিক করবে না। তাই কিভাবে একটি প্রফেশনাল ও হাই কোয়ালিটি থাম্বনেল শুধুমাত্র মোবাইলে পিক্সেল ল্যাব দিয়ে তৈরি করা যায় সেটা আমি এই ভিডিওতে একদম ডিটেলসে দেখিয়ে দিয়েছি। তো দেখা হচ্ছে সেই ভিডিওতেই।